হাজতখানা যেন মোবাইলের দোকান, পুলিশের যোগসাজশে চলছে ফোন কলের উৎসব। চট্টগ্রাম মহানগর আদালতের হাজতখানায় মোবাইল ফোন অবাধ ব্যবহার নিয়ে উঠেছে গুরুতর অভিযোগ। অভিযোগ রয়েছে, পুলিশের যোগসাজশে টাকা দিয়ে আসামিরা হাজতখানায় ফোনে কথা বলছেন, যা আদালতের নিরাপত্তা ও শৃঙ্খলার জন্য হুমকি স্বরূপ। গত আঠারোই মে সরেজমিন পরিদর্শনে দেখা গেছে, হাজতখানার তথাকথিত ভিআইপি কক্ষে মোবাইলে কথা বলছেন হত্যাসহ একুশ মামলার আসামি এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর জহিরুল আলম জসিম। সেখানে আরো একাধিক ফোন রাখা ছিল, যেগুলো পুলিশের তত্ত্বাবধানে আসামিদের ব্যবহারের জন্য রাখা হয় বলে জানা গেছে। চট্টগ্রামে পাহাড় পরিদর্শনকালে পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের গাড়িবহরে হামলার মামলারও আসামি এই জসিম। এছাড়া বাইশ মে দুর্ধর্ষ সন্ত্রাসী মোহাম্মদ হাসানকেও হাজতখানায় পুলিশের সামনেই ফোনে দীর্ঘক্ষণ কথা বলতে দেখা যায়। জানা গেছে, ঢাকাইয়া আকবর নামের এক সন্ত্রাসীকে হত্যার পরিকল্পনায় হাসানের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে এবং ঘটনার পরদিনই আকবর গুলিবিদ্ধ হয়ে নিহত হন। নাগরিক সংগঠন সুজনের চট্টগ্রাম শাখার সম্পাদক আক্তার কবির চৌধুরী বলেন, হাজতখানায় মোবাইল ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু বাস্তবে টাকার বিনিময়ে আসামিরা এসব সুবিধা পাচ্ছেন। এটি বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থা নষ্ট করে। হাজতখানা নিয়মিত যাতায়াতকারী আইনজীবীদের সহকারীদের বক্তব্য অনুযায়ী, এখানে মোবাইলে কথা বলার সুযোগ ওপেন সিক্রেট। পাঁচশো টাকা থেকে শুরু করে কয়েক হাজার টাকা পর্যন্ত দিলে আসামিরা ফোন ব্যবহারের সুযোগ পান। এসব ফোন দিয়ে কখনো হুমকি, কখনো চাঁদাবাজি সহ অপরাধমূলক কর্মকাণ্ড চালানো হচ্ছে বলেও অভিযোগ রয়েছে। চট্টগ্রাম আদালতের হাজতখানায় চারটি কক্ষ রয়েছে। এর মধ্যে একটি নারী আসামিদের জন্য, দুটি সাধারণ আসামিদের এবং একটি তথাকথিত ভিআইপি কক্ষ। মূলত প্রভাবশালী রাজনৈতিক নেতা, সন্ত্রাসী এবং টাকা দিতে সক্ষম আসামিরাই ওই কক্ষে বিশেষ সুবিধা পান। হাজতখানায় সিসিটিভি ক্যামেরা থাকলেও তা শুধুমাত্র বারান্দায় সীমাবদ্ধ। সেলের ভেতরে নেই কোনো নজরদারি ব্যবস্থা, যা এইসব বেআইনি কার্যকলাপ চালানোর সুযোগ সৃষ্টি করছে। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের দায়িত্বরত পরিদর্শক শাহিনুর আলম জানান, আসামিরা কখনো কখনো মানবিক কারণে দু এক সেকেন্ড কথা বলার অনুমতি পায়, তবে নিয়মিত ফোন ব্যবহারের সুযোগ নেই। এরপরও যদি ভুল ত্রুটি থেকে থাকে আমরা খতিয়ে দেখব। তিনি দাবি করেন, ভিআইপি আসামিদের জন্য আলাদা কোনো কক্ষ নেই। ওই কক্ষ ব্যবহার করা হয় নামাজ বা বই পড়ার জন্য। তবে বাস্তব চিত্র এবং তথ্য অনুসন্ধান বলছে, পুলিশের একটি অংশের সহযোগিতায় এই অনিয়ম চলছে, যা দ্রুত বন্ধ না করা গেলে বিচার প্রক্রিয়া এবং নিরাপত্তা ব্যবস্থায় গুরুতর প্রশ্ন উঠতে পারে।